Hello everyone, welcome to my channel. যার সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের তাবিজটা নিয়ে আসি, সেটা হচ্ছে গিয়া ভালোবাসার মানুষটি আপনার কাছে আনা তাবিজ বা তদবির। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে আপনার ভালোবাসার মানুষকে আপনি আপনার কাছে আনতে পারবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, বশীকরণ বা বিচ্ছেদ বা যে কোনো কাজ করতে চান, যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, স্ক্রিনের নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তো এবার কার্যকর্তা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, সেম নকশা আপনারা অঙ্কন করবেন। ভুজ পাতায়, হরিণের চামড়ায় বা যারে আপনি বশ করবেন তার কাপড়, এই কাপড়ের উপরে, এই তিন জিনিস উপরে অঙ্কন করতে পারবেন, ঠিক আছে, নকশাটা। তো এরকম আপনি এই 10টি নকশা অঙ্কন করবেন। নিচে দিবেন হচ্ছে গিয়ে তাদের নাম, তাদের বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, ঠিক আছে। মানে যারে আপনি বশ করবেন তার নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম, যে কোনো একজনের দিলে হইব। তারপর দেবেন আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, যে কোনো একজন দিলে হবে, ঠিক আছে। দিয়ে আপনি লিখবেন যে কোনো শনিবার অথবা শুক্রবারে, শুক্রবারে লিখলে জুম্মা নামাজের পরে কোনো কিছু না খাইয়া আপনি এই নকশাগুলো অঙ্কন করবেন। জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস একসাথে মিশাইবেন, মিশাই আপনি ওই কালিটা তৈরি করে ডালিমের ডাল দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে। অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, ওইটা সন্ধ্যার সময় দক্ষিণ দিকে মুখ করে বসবেন। সন্ধ্যার সময় যে কোনো জায়গায়, নিরিবিলি জায়গায় দক্ষিণ দিকে মুখ করে বসবেন, আপনার গায়ে আতর দিবেন, দিয়ে আপনি একটা আগরবাতি জ্বালাইবেন, জ্বালাইয়া মোমবাতির আলো দিয়ে আপনি ওই তাবিজটা এই সুগন্ধি তেলে ভিজাইবেন, ভিজিয়ে সলতে বানিয়ে জ্বালাই দিবেন। তো এইভাবে আপনি 10 দিনে 10টা তাবিজ জ্বালাইবেন। জ্বালানোর সাথে সাথে 10 দিনের ভিতরে আপনার যে ভালোবাসার মানুষ আছে, সে যদি দেশের বাইরেও থাকে, আপনার সাথে যোগাযোগ করে ছুটে চলে আসবে, ঠিক আছে। এবং যদি দেশে থাকে তাহলে তো আপনার কাছে 10 দিনের ভিতরে চলে আসবো, আর বিদেশ থাকলে আর কি লেট হইব, কিন্তু আপনার সাথে যোগাযোগ কইরা সে চলে আসবে, ঠিক আছে। তো এই হলো গিয়ে আজকের তাবিজ। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি বুঝাই দেবো। আর নকশাটা সুন্দর করে দেওয়া আছে। আর যদি কাজ করানোর ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আর ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।